সেই থেকে মনে আছে কপালের ডান পাশে কালো জন্মজারুল, চুলের গন্ধে নেমে আসা দেবদারুর রাতে কতটা বিভোর হতে পারে উদাস আঙুল। সেই প্রথম অভিজ্ঞতা, সেই প্রথম ভুল, অথবা ভুলের নামে বেড়ে ওঠা সেই প্রেম, সেই পরিচয়। আমি তাকে নিঃসঙ্গতা বলি। তুমি কি পাখির মতো আজও সেই স্মৃতিদের ঘর চঞ্চুতে তুলে আর কোনো পৃথক নীড়ের তৃষ্ণায় করতালে লিখে রাখো দাহ? তবে কি এই শেষ? সেই থেকে হয়েছে শুরু। তবে কি সেই প্রেম, সেই অভিজ্ঞতাটুকু আমাদের সমস্ত নিঃসঙ্গতা জুড়ে আছে আজও এক অধিকারে, আজও এক অমলিন বেদনার সাম্পান বিশ্বাসে ভেসে যায়, ভেসেই যায়, ভেসে যায়। দূরত্ব জানে শুধু একদিন খুব বেশি নিকটে ছিলাম। একদিন শরীরের ঘ্রাণ শুঁকে তুমি বলে দিতে, অমিতাভ, আজ সমুদ্রে যেও না, আজ খুব ঝড় হবে, আজ খুব ঝড় হবে।